মাত্র ২০০০ টাকায় ২০২৫ সালে এসেও খুমের রাজ্য দেবতাখুম ভ্রমণ সম্ভব? অবশ্যই সম্ভব। চলুন দেখাই কিভাবে আপনারাও যেতে পারবেন। প্রথমেই ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত ৯টা ২০ মিনিটের মহানগর এক্সপ্রেস ট্রেনে করে চলে যাবেন চট্টগ্রাম। জনপ্রতি টিকিট প্রাইস পড়বে ৪০৫ টাকা। ভোর ৪টা নাগাদ পৌঁছে যাবেন Chattogram railway station. Chattogram railway station থেকে চলে যাবেন চট্টগ্রাম নতুন ব্রিজ। চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে পূরবী বাসে করে চলে যাবেন বান্দরবন। জনপ্রতি বাস ভাড়া পড়বে ১৮০ টাকা। বান্দরবন পৌঁছে জনপ্রতি ৬০ টাকায় সকালের নাস্তা খেয়ে নিতে পারেন। নাস্তা খাওয়া শেষে ২ মিনিট হেঁটেই চলে যাবেন বান্দরবন চাঁদের গাড়ি সমিতি অফিসে। গ্রুপ ছোট হলে একটি সিএনজি ভাড়া করে নিতে পারেন, আর যদি গ্রুপ বড় হয় তাহলে পিকআপ নিতে পারেন। সেক্ষেত্রে খরচ পড়বে ৪৫০০ টাকা। ২০০০ থেকে ২১০০ টাকায় সারাদিনের জন্য সিএনজি ভাড়া করতে পারবেন। সিএনজি করে আপনারা চলে যাবেন কচ্ছপতলী। কচ্ছপতলী থেকে আপনারা একটি গাইড ভাড়া করে নেবেন। গাইড খরচ পড়বে ১০০০ টাকা। একটি গাইডের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ১০ জন যেতে পারবেন। একটা বিষয় জেনে রাখা ভালো, দেবতাখুম যেতে হলে প্রত্যেকের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু দেবতাখুম প্রবেশ করতে পারবেন না। দুপুরের খাবারটা আগেই এই হোটেল থেকে অর্ডার দিয়ে যাবেন। দেবতাখুম যেতে ঝিরি পথ পাড়ি দিয়ে যেতে হয়। প্রায় ১ ঘন্টা ট্রেকিং করতে হয় এই ঝিরিপথ ধরে। দেবতাখুম যাওয়ার এই ঝিরিপথটুকু বেশ এনজয় করতে পারবেন। পাহাড় এবং ঝিরির এক অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন এই ঝিরিপথগুলোতে। দেবতাখুম প্রবেশ করতে এন্ট্রি ফি জনপ্রতি ২০০ টাকা। এই ২০০ টাকার মধ্যে থাকবে নৌকা পারাপার, ভেলা এবং লাইফ জ্যাকেট। এখন দেবতাখুমে বেশ অনেক মানুষ হয় বিধায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ভেলা পেতে হয়, তাই সেই সময়টুকু চাইলে এই দোকান থেকে কিছু স্ন্যাক্স আইটেমও খেতে পারবেন। ভেলা পেয়ে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা ঘুরে বেড়াবেন এই খুমের ভেতর। দেবতাখুম সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে আমাদের আই বাটনের এই ভিডিওটি দেখে আসতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন, বিকাল ৪টার মধ্যেই দেবতাখুম ঘোরা শেষ করে চলে যাবেন কচ্ছপতলী। কচ্ছপতলী থেকে দুপুরের অর্ডারকৃত খাবার খেয়ে চলে যাবেন বান্দরবন এবং বান্দরবন থেকে বিকাল ৬টার পূরবী বাসে করে চলে যাবেন চট্টগ্রাম নতুন ব্রিজ এবং নতুন ব্রিজ থেকে লেগুনা করে চলে যাবেন Chattogram railway station. Chattogram railway station থেকে রাত ১০টা ১৫ মিনিটের টুন এক্সপ্রেসে করে চলে যাবেন ঢাকা। জনপ্রতি টিকিট প্রাইস ৪০৫ টাকা। রাতের খাবারটা জনপ্রতি ১৫০ টাকায় রেল স্টেশনের পাশে থেকেই খেতে পারবেন। এখন আসি খরচের হিসেবে। এই ভ্রমণটি ২০০০ টাকায় সম্পূর্ণ করতে আপনাদের ৫ জনের একটি গ্রুপ প্রয়োজন হবে এবং আন্তনগর ট্রেন ব্যবহার না করে যদি চট্টগ্রাম মেল ট্রেন ব্যবহার করেন তাহলে এই ভ্রমণটি ২০০০ টাকায় সম্পূর্ণ করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব মেল ট্রেনে ভ্রমণ না করে আমাদের মতো আন্তনগর ট্রেনে ভ্রমণ করলে কমফোর্টভাবে ভ্রমণ সম্পূর্ণ করতে পারবেন এবং ভ্রমণ খরচ হবে মাত্র ২৫৪০ টাকা। যদি গ্রুপ করে ভ্রমণ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।